নিষিদ্ধ করো, করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে। গরিব বন্ধ করো, মুজিববাদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মুজিববাদের রাস্তা না, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। মুজিববাদের কালো হাত, গরিব বন্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, গরিব বন্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, গরিব বন্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, গরিব মানব না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। গরিব বন্ধ করো।
দর্শক, আপনারা দেখছেন যে জাতীয় বিপ্লবী পরিষদ এবং এরা আওয়ামী লীগ সহ একটি প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করেছেন। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছেন।
আওয়ামী লীগের কালো হাত, আওয়ামী লীগের রাস্তা না।
দর্শক, আপনারা দেখছেন যে জুলাই গণহত্যা সহ বিভিন্ন গণহত্যা বিচারের দাবিতে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সরকারি বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা করছেন বিপ্লবী পরিষদ নামে একটি সংগঠনের নেতারা, কর্মীরা। তারা শাহবাগ এলাকায় এসে বাধার সম্মুখীন হয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছেন।
নিষিদ্ধ করো, গরিব বন্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, গণহত্যাকারী ফাঁসি চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের বিচার চাই, বিচার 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 চাই, মুক্তিযোদ্ধার বিচার চাই, বিচার বিচার চাই, গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই।
দর্শক, আপনারা দেখছেন যে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এখানে আসছিলেন যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এবং যে গণহত্যা আওয়ামী লীগ করেছে সেই গণহত্যা
বিচারের দাবিতে
বিপ্লবী পরিষদ তারা উপদেষ্টা বাসভবন অভিমুখে পদযাত্রা করছিলেন। শাহবাগ এলাকায় আসার পরে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করছেন এবং তারা বাধা পেয়ে সেখানে স্লোগান দিয়ে তাদের দাবি পেশ করছে।
বিচার, বিচার চাই। বিচার, বিচার চাই। আওয়ামী লীগের বিচার চাই। যুবলীগের বিচার চাই। বিচার, বিচার চাই। হত্যার বিচার করো। গরিব বন্ধ করো। আওয়ামী লীগ নিষিদ্ধ করো। বন্ধ করো দালালেরা। হুঁশিয়ার সাবধান। বন্ধ করো দালালেরা। আওয়ামী লীগের দালালেরা। যুবলীগের দালালেরা। হুঁশিয়ার সাবধান। গরিব বন্ধ করো। আওয়ামী লীগ নিষিদ্ধ করো। গরিব বন্ধ না। মানি না, মানব না। গরিব বন্ধ করো। আওয়ামী লীগ নিষিদ্ধ করো। ব্যক্তিগত রাস্তা না। ক্ষমতা ফিরিয়ে দাও। গরিব তাদের কালো হাত। ক্ষমতা ফিরিয়ে দাও। ফ্যাসিবাদের রাস্তা না। ক্ষমতা ফিরিয়ে দাও। ফ্যাসিবাদের রাস্তা না।
আপনারা দেখছেন যে এই আন্দোলনকারীরা তারা শাহবাগ এলাকার জাদুঘরের সামনে আইন শৃঙ্খলা বাহিনী যে ব্যারিকেড দিয়েছেন, সেই ব্যারিকেড ঠেলে তারা সামনে আগানোর চেষ্টা করছে।
ছাত্রলীগের দালালেরা। ছাত্রলীগের দালালেরা। ছাত্রলীগের দালালেরা। ছাত্রলীগের দালালেরা। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। গরিব বন্ধ করো। আওয়ামী লীগের রাস্তায়। আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। গরিব বন্ধ করো। আওয়ামী লীগ নিষিদ্ধ করো। বিদেশিদের দালালেরা। হুঁশিয়ার সাবধান। ফ্যাসিবাদের দালালেরা। হুঁশিয়ার সাবধান।
বিচার, বিচার, বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। গদি গদি বন্ধ করো। যুবলীগ নিষিদ্ধ করো। গদি গদি বন্ধ করো। গদি গদি করো। আওয়ামী লীগ নিষিদ্ধ করো। আওয়ামী লীগের দালাল। হুঁশিয়ার সাবধান। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
আপনারা দেখছেন যে আন্দোলনকারীরা তারা ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছেন। শাহবাগ এলাকায় জাতীয় জাদুঘরের সামনে আইন শৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছেন। সেখানে তারা ব্যারিকেড সরিয়ে ভিতরে যাওয়ার চেষ্টা করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আওয়ামী লীগের গণহত্যা করেছে, সেই গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে মূলত আন্দোলনকারীরা এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনে যাওয়ার চেষ্টা করছেন। সেখানে পথিমধ্যে শাহবাগ এলাকায় আসার পরে জাতীয় জাদুঘরের সামনে, সেখানে আসার পরে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছেন, আপনারা দেখছেন।
আওয়ামী লীগের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই। গদি গদি বন্ধ কর। আওয়ামী লীগ নিষিদ্ধ কর। বিচার, বিচার, বিচার। বিচার চাই। বিচার চাই। বিচার চাই। বিচার চাই।
দর্শক, আপনারা দেখছেন যে শাহবাগ এলাকায় জাতীয় জাদুঘরের সামনে আন্দোলনকারীরা বাকবিতণ্ডাটা হচ্ছে। এখানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে করেছে সেই বিচারের দাবিতে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনকারীরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবন অভিমুখে পদযাত্রা করছিলেন। সেখানে শাহবাগ এলাকায় আসার পরে আইন শৃঙ্খলা বাহিনী ব্যারিকেড দিয়ে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছেন। তারা বাধা ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছেন।
পুলিশ প্রশাসন থেকে প্রশাসন থেকে আমাদেরকে আশ্বস্ত করেছেন, তারা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানিয়েছে, সকাল 11টায় আগামী প্রধান উপদেষ্টার সাথে ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমাদের যে আবেদন, সেই আবেদন আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করে ওনাকে করবো, এমনকি আওয়ামী রায় যেন আসে, সে বিষয়ে আলোচনা। তাদেরকে প্রশাসন থেকে আমাদের ভাই ডক্টর ডিসি বাবলা মাসুদ সাহেব প্রধান উপদেষ্টা কার্যালয়ের সাথে যোগাযোগ করে আশ্বস্ত করেছেন, আগামীকাল বেলা 11টায় আমরা আমাদের দাবি দাবা নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে দেখা করতে যাবো ইনশাআল্লাহ। এখন আপনাদের সাথে কথা বলবেন জাতীয় বিপ্লব পরিষদের রাজনৈতিক প্রধান জনাব আনিসুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গত 5ই আগস্ট খুনি হাসিনার পতনের পর বাংলাদেশে আজকে প্রায় 7 মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু সেই ফ্যাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার দোসর 14 দল এবং জাতীয় পার্টি এখনো পর্যন্ত নিষিদ্ধ হয়নি এবং তাদের বিচার নিশ্চিত করা হয়নি। আমরা ইতিপূর্বে দেখেছি সিরিয়ার পতনের, আসাদ সরকারের পতনের পর প্রায় 7-8 জন হচ্ছে ফাঁসি হয়েছে। আমরা দেখেছি জার্মানির নাৎসি বাহিনীর পরাজয়ের পর সেই নাৎসি বাহিনীকে সেখানে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার তারা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের প্রায় 2000 এবং 50,000 আহত ভাইদের রক্তের সাথে বেইমানি করে আমাদের এখনো পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ নামক অরাজনৈতিক জঙ্গি সন্ত্রাসী একটা দলকে এখনো পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি। আজকে আমরা 13 দিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে অবস্থান নিয়েছি। এই বর্তমান সরকারের যদি সামান্যতম লজ্জাবোধ থাকে, তাহলে তাদের পদত্যাগ করা উচিত। কারণ হচ্ছে আমাদেরকে কেন অবস্থান নিতে হবে ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ করার জন্য? আমাদের জন্য, জাতির জন্য লজ্জাকর।
আজকে আমরা পাশাপাশি আজকে 25 ফেব্রুয়ারি পিলখানা ম্যাসাকার দিবস, সেই দিবসকে ষড়যন্ত্রমূলকভাবে গ শ্রেণীর সেখানে দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। আমরা বলছি, 25 ফেব্রুয়ারি হবে হচ্ছে ক শ্রেণীর জাতীয় শোক দিবস। কারণ হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এরকম প্রাথমিক 57 জন অফিসারকে একই দিনে এভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে খুনি হাসিনার ফ্যাসিস্ট সেই সরকার এবং তাদের দোসর এবং ভারতীয় রয়ের দালালেরা হচ্ছে এই হত্যাকাণ্ড চালিয়েছে। আমরা বর্তমান জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার রয়েছে, সেই সরকারের সাথে জোর দাবি জানাচ্ছি, সেই ফ্যাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।